সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স এন্ড ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচনে জামায়াতের ভরাডুবি। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বহুল আলোচিত সিরাজগঞ্জ চেম্বার অব কমার্স এন্ড ইন্ডাস্ট্রিজের দ্বিবার্ষিক নির্বাচন শনিবার 6 ডিসেম্বর 2025 অনুষ্ঠিত হয়েছে। এক তৃতীয়াংশ ভোট বেশি পেয়ে জামায়াত সমর্থিত প্রার্থীকে শোচনীয়ভাবে পরাজিত করে নিরঙ্কুশভাবে জয়লাভ করেছেন প্রেসিডেন্ট পদপ্রার্থী সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। তাহার প্রাপ্ত ভোট 326। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত সমর্থিত প্রাপ্ত ভোট 98, পরাজিত। এদিকে অর্ডিনারি গ্রুপ পরিচালক পদে সেন্টারের সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার। তাহার প্রাপ্ত ভোট 357। টোটাল ভোট কাস্ট হয়েছিল 415। নির্বাচিত হবার পর রবিবার 7 ডিসেম্বর 2025 নবনির্বাচিত প্রেসিডেন্ট সাইদুর রহমান বাচ্চুকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন হাজী মোহাম্মদ আব্দুস সাত্তার। এরপর নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শহরের প্রত্যেকটি ব্যবসায়ী নেতাকর্মীর সাথে সৌজন্য সাক্ষাৎ এবং কুশল বিনিময় করেন।